থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত
খেয়ে দিই। এখন ট্রেন চলে গেছে, এখন যুদ্ধ হবে, যুদ্ধ, ঠিক আছে? যুদ্ধ করে আমাদের ট্রেনে উঠতে হবে। আর এখন পরে কথা বলবো, ট্রেনটা এসে গেছে, মানে তাড়াতাড়ি উঠতে হবে, ঠিক আছে? বুঝতে তো পারছো কি অবস্থা, কি অবস্থা। আরে ভাই ধীরে ধীরে ধীরে। So hello guys, welcome back to my channel, welcome back to my fresh new blog. তো আজকে যাচ্ছি তারকেশ্বর উদ্দেশ্যে, আমরা সবাই যাচ্ছি, পাড়ার অনেক অনেক ছেলেরা যাব, ঠিক আছে? আমি একা যাব, ওখানকার পাবলিক রিয়াকশান নিতে হবে, ঠিক আছে? তার জন্য করে আমি একা যাব, আর বাকিরা সবাই যাবে গাড়িতে, ওরা গাড়ি রিজার্ভ করেছে, তারা সব যাবে গাড়িতে, ঠিক আছে? তো চলো এখন জল ঢেলবো, সবাই মন্দিরে উপস্থিত আছে, আমিও যাব, যাচ্ছি অলরেডি, গিয়ে জলটা ঢেলবো, ঢেলার পরে তারপর আমরা ফের রওনা হয়ে যাব, ঠিক আছে? তো চলো। সো এই হলো আমাদের মন্দির, মন্দিরটা একটু দেখিয়ে দিই। তারপর আমাদের সবাই আছে এখানে, টুকাই আছে, পলাশ আছে, এখানে আকাশ আছে, এখানে আশিস আছে, এখানে অনেক অনেক ছেলেরা আছে। বল বল বল।
আর যদি জীবনে বেঁচে থাকি, জীবনে এই দায়িত্ব মাথায় নেবো না।
এই এনেছে গেঞ্জি এনেছে অনেকগুলো, কিন্তু লোক হচ্ছে না, লোক নেবে বলে লোক হচ্ছে না, আর লোক হচ্ছে কিন্তু টাকা হচ্ছে না। এই যেরকম আছে, এটা কে, এটা কে, এটা কে?
টাকা দেওয়ার নামে অস্ত্র নাম্বার। সো গাইস, আমাদের রাজুকা এমন একটা বদমাইশ ছেলে, ও বাবা গো।
পশ্চিমবঙ্গে হুগলি জেলায় একটি পুরনো তীর্থস্থান হলো তারকেশ্বর। কথিত আছে এখানে বাবা তারকেশ্বরকে নিয়ে এসে প্রতিষ্ঠান করা হয়নি। এখানে বাবা তারকনাথ স্বয়ং মাটি ফুঁড়ে বিরাজমান। আমি এই ভিডিওতে তারকেশ্বর ইতিহাস সম্বন্ধে কিছু কিছু কথা আমি তোমাদেরকে বলবো। তো ততক্ষণ আমি পুজোটা দিয়ে নিই, আর কখনো আমি পুজো দেইনি, মাঝে মধ্যে মনে হলো দেই, কিন্তু এই অনেকদিন পর আমি পুজো দিচ্ছি, ঠিক আছে? তো একটু প্রবলেম হচ্ছে, আশা করি ঠিক হয়ে যাব আস্তে আস্তে।
বড় মধু বলে লেগে নাকি এগুলা?
তো চলো আমি পুজোটা আগে দিয়ে নিই, জলটা ঢেলে নিই, তারপর আবার কথা বলবো। চলো।
থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন।
সো আমার জল এবং ধূপ এবং ফুল সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাব, সবাই যাব। এখানে সবাই রেডি হয়ে গেছে অলরেডি। সবার জল কিছু কিছু ঢালা হয়ে গেছে, কিছু কিছু জনার। সবারটা হয়ে গেলে আমরা কমপ্লিট করে নিই, আমরা বেরিয়ে যাব। ওরা যাবে গাড়ি রিজার্ভে, সেই গাড়িতে যাবে, আমি যাব হেঁটে, ঠিক আছে? তো চলো পরের দৃশ্য তোমাদেরকে দেখাবো, ততক্ষণ তোমরা দেখতে থাকো। তো আগের বছরে আমার প্রচণ্ড পরিমাণে কিন্তু শরীরটা খারাপ ছিল, এখন অনেকটা ভালো আছি। এবছরে জানি না কতটা কীভাবে যাত্রাটা শুরু করব। আমার যেন যাত্রা শুভ শুভ হোক, সেটা সবাই কামনা করো, ঠিক আছে? ভালোভাবে যেন যেতে পারি। আগের বারে গিয়েছিলাম, কোনোটাই মানে কোনো পরিমাণে আমার শরীরে কোনো কষ্ট হয়নি। এবছরও যেন সেটা যেন হয়, যেন শরীরে যেন না কোনো কষ্ট হয়, তোমরা সেটাই একটু আমাকে একটু কামনা করো। তো চলো একটু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নেওয়ার পরেই আমরা কিন্তু বার হবো, ঠিক আছে? আমাদের বাড়ি চলে এসেছে আমাদের এখন মেহমান, একটা বাতাসা দিলাম, এখন খাবে কিনা তাই না ঠিক। হ্যাঁ, খেয়ে
বার হওয়ার আগে মায়ের হাতে গরম গরম ভাত খেয়ে নিলাম, শুধু আলু সিদ্ধ দিয়েই।
আরে আসে যদি দুঃখ ঝড় বাবার নামে ধ্বনি।
আমাদের পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমরা সবাই মিলে এখন আমাদের যে মন্দির আছে সেই মন্দিরটা আমরা সবাই মিলে এখন ঘুরছি।
বাবা বুড়ো শিবের বাবা তারকেশ্বর।
ঢুকাই।
ওই আমাদের শিবরাই ফুল ফুটেছে রাঙা পায়, সেই ফুল তুলিব শিবা পূজা করিব, আর গৌরী পার্বতী বল আমাদের।
আমাদের এখন মন্দিরে জল ঢালা আর এখানে সব কিছু সেবা সূত্র সব কিছু করা হয়ে গেছে, আমরা আবার রেডি এখন আছি। তো আমরা এখন যাব বাবার উদ্দেশ্যে।
তো ওরা সবাই গাড়িতে চলে গেল, তোমরা দেখতেই পেলে। আমি এখন আছি হাওড়া ব্রিজে, আর এই ব্রিজটা পার হয়েই আমি ধরবো ট্রেন। ট্রেন ধরেই ডাইরেক্ট চলে যাব শেওড়াফুল স্টেশনে, ঠিক আছে? তো সেখানে গিয়েই দেখা হচ্ছে। এই হলো হাওড়া স্টেশন, আর এই স্টেশন থেকে আমার টিকিটটা কাটতে হবে তাড়াতাড়ি। আর কোন প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেনটা শেওড়াফুল স্টেশন যাওয়ার জন্য, সেইটা আমাকে প্রথমে খুঁজে নিতে হবে। তো এই হলো আমার টিকিট, আপ ডাউন টিকিট কেটে নিয়েছি অলরেডি। আর আজকের ভিড়টা কিন্তু মানে খুব বেশি, আজকে যেহেতু তৃতীয় সোমবার, সবসময় মনে রাখতে হবে আজকের ভিড়টা অতিরিক্ত। তো চলো দেখে নেওয়া যাক। সো গাইস, আজকে তো ভিড়টা দেখো, আজকে তৃতীয় সোমবার, সবাই যাচ্ছে বাবার উদ্দেশ্যে। আমি এখন আছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন আমার টিকিট কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড়টা দেখো। আর এই ভিড়ে আমার ট্রেনে যেতে হবে, ট্রেনে হবে, ঠিক আছে? তো চলো আমি আর কি ওই পারে যাব। এখন এই পারটা দেখতে পাচ্ছ তোমরা কতটা পরিমাণে ভিড় আছে, ঠিক আছে? তো চলো এখন ওই পারে যাই।
ঠিক আছে, মহাদেব। ট্রেন চলে এসেছে এখন, ট্রেন চলে এসেছে এখন, যুদ্ধ হবে, যুদ্ধ, ঠিক আছে? যুদ্ধ করে আমাদের ট্রেনে উঠতে হবে। আর এখন পরে কথা বলবো, ট্রেনটা এসে গেছে মানে তাড়াতাড়ি উঠতে হবে, ঠিক আছে? বুঝতে তো পারছো ভাই, আমি পুরো ফার্স্ট উঠে গেছি। আর এখানে দেখো কত পরিমাণে ভিড়, দেখো দেখতে পাচ্ছ তো? গেট, এটা গেট, এটা গেট, এটা গেট। কি অবস্থা, কি অবস্থা! আরে ভাই ধীরে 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 ধীরে, কিন্তু ফাঁকাটা দেখতে পাচ্ছ? ফাঁকা দেখো, ফাঁকা দেখো, কি অবস্থা ভাই, কি ভিড় রে।
সো গাইস, আমার ভিডিওটা অতিরিক্ত বড় হয়ে যাওয়ার কারণে আমি পার্ট 2 করেছি, ঠিক আছে? তাতে তোমরা দেখতে পাবে আমাদের তারকেশ্বর যাত্রাটা, ঠিক আছে? তো এখন এই অবধি, পরবর্তী ভিডিও আসছে পার্ট 2।